মেখলিগঞ্জে দিনভর কর্মসূচি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের। মেখলিগঞ্জ বিধানসভায় রাখির দিন একাধিক কর্মসূচি ছিল BJP সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের। সকালে কুচলিবাড়ি থেকে তিস্তা বাঁধ পরিদর্শন করেন। কুচলিবাড়িতে দলীয় কর্মীদের নিয়ে কর্মী সভাও করেন। ডাঙ্গারহাট অঞ্চলে কর্মী সভা করেন ডক্টর জয়ন্ত কুমার রায়। মেখলিগঞ্জ পার্টি কার্যালয়ে সংবর্ধনা সভায় অংশগ্রহণ করেন। উছলপুকুরির দেউতিরহাট ডাঙ্গাপাড়া রেলগেট ঘুরে দেখেন। উছলপুকুরি অঞ্চলেও এদিন কর্মী সভা করেন তিনি। রাতে হলদিবাড়ি ব্লকে সাংসদ একটি কর্মী সভা করেন। বিজেপির জেলা কমিটির তরফে BJP সাংসদের দিনভরের কর্মসূচি আয়োজিত হয়। এদিনের কর্মসূচিতে সাংসদ ছাড়াও হাজির ছিলেন BJP নেতা দধিরাম রায়, সঞ্জীব রায় প্রমুখ। এদিকে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দরে ইন্টিগ্রেটেড চেকপোস্ট গড়ে তোলা হবে। কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের তরফে এর জন্য অর্থ বরাদ্দ হয়েছে। সোমবার চ্যাংরাবান্ধা সীমান্ত পরিদর্শন করে একথা জানিয়েছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর Jayanta Roy. তার সঙ্গে বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় সহ অন্যান্যরা হাজির ছিলেন। সাংসদ কথা বলেন সীমান্তের বিএসএফ ও শুল্ক কর্তাদের সঙ্গেও। এরপর তিনি চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করেন। বৈঠকে ব্যবসায়ীরা বৈদেশিক বাণিজ্যের পরিকাঠামোগত বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। বৈঠকে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, শান্তু ঘোষ, জয়ন্ত সরকার, রঞ্জিত ঘোষ, সঞ্জিত কানু প্রমুখ উপস্থিত ছিলেন।
এখানে ওই আইসিপি হবে সেটা সম্বন্ধে কিছু যদি কিছু জানকারি থাকে সেটার জন্য এসেছি। ওনাদের কাছে কোনো ইনফরমেশন আছে নাকি, কারণ এটার উপর আমাদের চ্যাংড়াবান্ধা তথা এখানে মেখলিগঞ্জ ব্লকের মানুষ মুখিয়ে আছে যে কবে এই প্রজেক্টটা চালু হবে। ল্যান্ড ইস্যুর জন্য অনেক দিন ধরে আটকে আছে, যদি এটা হয়ে যায় এখানকার মানুষের উপকার হবে, অনেক ছেলেমেয়ের কাজ হবে, এখানকার ব্যবসা হবে, এখানকার মানুষের আর্থিক বিকাশে একটা সামগ্রিক আর্থিক বিকাশে এটা হেল্প করবে।
দাদা, আপনি চ্যাংড়াবান্ধা এক্সপোর্টেশন একটা বৈঠক করছেন দাদা, ওটা কিসের বৈঠক দাদা?
ওনারাও একই মানে চ্যাংড়াবান্ধাকে কিভাবে মানে বর্ডারকে আরও এই যে আইসিপি হচ্ছে সেটা কিভাবে ভালো করা যায়, কী কী কম্পোনেন্ট থাকবে, যেমন ওনারা বলছেন কোয়ারেন্টাইন সেন্টার থাকা উচিত, ওনারা যেমন বলছেন স্ক্যানার মেশিন থাকা উচিত, ওনারা যেমন বলেছেন যে আমাদের পেরিসেবল আইটেম যেগুলো মানে যেগুলো পচনজাত দ্রব্য যেমন সবজি, কাঁচামাল, এগুলো মাছ ইত্যাদি আদান প্রদান এখান দিয়ে হয় না, কারণ এখানকার সেই ব্যবস্থাটা নেই। এগুলো যাতে এগুলো যাতে হয় সেগুলোর জন্য উনি ওনারা আমাকে রিকোয়েস্ট করেছে।
দাদা, কবে কাজ শুরু হয়ে যাবে দাদা?
এবং আমি আমাদের পার্টি এখানে সন্তোষ ভাই আছে, সন্তোষ ভাই এসে তো ওরাও রাজনৈতিকভাবে বলেছে দাদা এখানে করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে। তারা আমাকে রিকোয়েস্ট করেছে এবং আমি বলেছি যে আমরা আমাদের কাজ আমাদের দেখছি দেখাশোনা করতে হবে। ওদেরকে বলছি তোমাদের ভাই গভর্নমেন্টের কাজ যদি হয় তাহলে ভালো করে দেখাশোনা করবে যাতে কাজটা ঠিকমতো হয়। ওরা সরকারকে এই কাজটা করার জন্য সহযোগিতা মানে লোকাল লেভেলে যেটুকু করার দরকার সহযোগিতা করার দরকার ওরা করবে আমাকে বলেছে, কথা দিয়েছে। এবং আমি ওদেরকে বলছি আমরা ওদের পাশে থাকবো। এবং বিএসএফকেও আমি বলেছি যে আপনারাও আমাদের এখানকার ছেলে মেয়ে, এখানকার লোকদের সাথে, এখানকার যারা নেতা হোক বা এখানকার যারা বিশিষ্ট নাগরিক হোক, সমাজসেবী হোক, তাদেরকে যেন ইনভলভ করে কাজটা কিভাবে সুষ্ঠুভাবে হয় সেটা যেন দেখা হয়।
চ্যাংড়াবান্ধা পার্টি অফিসে কি কি মিটিং করলেন, কি আলাপ করলেন?
এই তো বললাম যেগুলো, সেগুলো চ্যাংড়াবান্ধা পার্টি অফিসে ওনাদের রিকোয়েস্টে এটা এগুলোই কথা বললাম।
তো কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে?
নিশ্চয়ই শুরু হবে, দৃঢ় বিশ্বাস আমার।
ধন্যবাদ আপনার।